নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকে নিয়ে এসেছি ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা নিউ রেসিপি। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ঢ্যাঁড়স আর আলুর রেসিপির জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স আর দুটো আলু। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে মধ্যিখান থেকে দু টুকরো করে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি পাঁচ ছটা রসুন, একটু আদা কুচি আর দুটো তিনটে কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল দিয়ে দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে। এখানে আমি প্রত্যেকটা ঢ্যাঁড়সকে দু টুকরো করে করে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার ঢ্যাঁড়সটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, ঢ্যাঁড়স ভাজার সাথে সাথেই যদি সঙ্গে সঙ্গেই আমরা লবণ দিয়ে দিই তাহলে ঢ্যাঁড়স শুকনো শুকনো ভাজা হয় না। তাই জন্য ঢ্যাঁড়স ভাজলে শুকনো করে ভাজতে গেলে লবণটা দেবেন না। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে ঢ্যাঁড়সগুলোকে মিশিয়ে নেব। হলুদ দিলে ঢ্যাঁড়স ভাজার সময় যে একটা কালো হয়ে যায়, হলুদ দিলে সেই কালো ভাবটা হয় না। তাই ঢ্যাঁড়স ভাজার সময় সব সময় অল্প একটু হলুদ দিয়ে দেবেন, কিন্তু সঙ্গে সঙ্গে লবণ দেবেন না। এবার নেড়ে চেড়ে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। ঢ্যাঁড়স খুব কম সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, ঢ্যাঁড়স ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। ঢ্যাঁড়সের গায়ে একটু রং ধরে গেলেই এইরকম ঢ্যাঁড়সগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। খুব একটা লাল করে ভাজিনি। দেখুন প্রত্যেকটা ঢ্যাঁড়সের গায়ের সবুজ রঙটা কিন্তু ঠিকই আছে, একটুও কোথাও কালো হয়নি। এবার ঢ্যাঁড়সগুলোকে তুলে নিলাম। ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দেবো বড় চামচের দু চামচ বেসন। বেসনটাকে একটু লাল করে ভেজে নেব। যখন বেসনটা ভাজা ভাজা হয়ে আসবে, সুন্দর একটা স্মেল ছাড়বে, তখন দিয়ে দেবো বড় চামচের দু চামচ আমচুর। আমি এখানে আমচুর দিলাম, আপনারা পাতিলেবুর রস দিতে পারেন। আমার পাতিলেবু নেই তাই আমচুর দিলাম। এবার দিয়ে দেবো বড় চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। টক টক ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দেখুন বেসনের রঙটাও পাল্টে এসেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার বেসনটাকে নেড়ে নেড়ে সব উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, সোনালি কালার। এবার নামিয়ে নিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম ফোড়ন, গোটা সর্ষে, গোটা জিরে আর ধনে। ধনেটাকে একটু হালকা গুঁড়ো করে নিয়েছিলাম। ফোড়নটাকে এবার একটু ভালো করে ভেজে নেব।
যখন ফোড়ন দিয়ে সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে তখন এবার দিয়ে দেব কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলো। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট পর ঢাকা খুলে একটু ভালোভাবে আবার নেড়ে নেব। দেখুন আলুগুলো একটু সোনালি কালার হয়ে এসেছে, আর একটু ভাজতে হবে। আলুগুলোকে ভেজেই নরম করে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। মনে রাখতে হবে ঢ্যাঁড়সে লবণ আমরা আগে দিইনি, তাই এখানে লবণটা পরিমাণ মতনই দিতে হবে। এবার দিয়ে দেবো ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতন গরম মশলা গুঁড়ো।
দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা।
দিয়ে এবার সমস্ত উপকরণের সাথে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এই নিরামিষ রেসিপিটি আপনি পরোটা, রুটি, লুচির সাথে খেতে পারেন, অথবা ভাতের সাথে তো খেতে পারবেনই। এবার সমস্ত উপকরণের সাথে আলুগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে। এবার ভালোভাবে একটু ভেজে নিন। ঢ্যাঁড়স ভাজাই ছিল, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বেসন, আমচুর দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সেটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই দুর্দান্ত স্বাদের আলু আর ঢ্যাঁড়সের রেসিপি অনুরোধ রইল একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। বাড়িতে বানালে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি আলু আর ঢ্যাঁড়স বা ভেন্ডির নিউ রেসিপি। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।